ভাইয়া একটা গাঁজা নেন না।
এটা নিয়ে আমি কি করব?
আপুরে দিবেন।
কারে দিব?
আপু।
কেন আপু পাইলা কই? পাশে কোনো আপু আছে?
আপু নাই, কিন্তু আইবো। আমি নিজে হাতে বানাইছি।
তুমি অনেক সুন্দর করে কথা বলো। কোনটা নিব?
এই যে এটা নেন।
কত একটা?
দশ টাকা।
তুমি একশো রাখো।
সুন্দর চোখ আখির, তোর গোলাপি ঠোঁট, কানের ছোট ঝুমকাটার সাথে যেন ওর স্বভাব চরিত্র এক। আকাশি নীল রঙের সাথে কপালের ছোট্ট টিপটা যেন আগুন লাগিয়ে দিয়েছে চারিপাশে।
বড় হইলে মেয়েরা মনে সুন্দর হয়ে যায় না?
মানে
ছোটবেলাতে এত সুন্দর ছিলি। এই নে তোর জন্য গাছরা।
খুব সুন্দর তোর জন্য নিছিলি না গার্লফ্রেন্ডের জন্য?
সরাসরি জিজ্ঞেস করলেই তো পারি। শোন, তোদের পরিবারে তুই আমার একমাত্র কাজিন যার সাথে আমি এত ফ্রেন্ডলি, আর আমার জীবনে তুই প্রথম তুই শেষ মেয়ে বন্ধু।
বিশ্বাস করতে কষ্ট হয় যে তুই এখনো সিঙ্গেল। ফাহাদ, তোর বাড়িতে যেরকম হুট করে চলে আসলাম, তোর বাড়িওয়ালা এটা জানে? আর সে যদি জানতে পারে কি বলবে বল? যদি কোনো ঝামেলা করে?
ঝামেলা না করলে ফাটাফাটি একটা কিছু করবে।
ফাহাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বিষয় ফাহাদ? তোর বন্ধু আস, কিন্তু
তো কোনো মিথ্যা কিছু বলি নাই।
ছেলে মেয়ে দুইজনকেই বন্ধু বলা যায়। একটা মেয়ে এই বাড়িতে থাকবে আউট না ফাহাদ।
আর একটু শুনেন।
আন্টি, আপনি আমার মায়ের মতো, খুবই স্বাভাবিক আপনি প্রথম ভাবে এমন কথাই বলবেন। আমার নাম আখি, ফাহাদের খালাতো বোন। আন্টি, আমি এখানে বেশি দিনের জন্য আসিনি, একটা চাকরির জন্য আসছি। তো চাকরিটা পেতে আমার মাসখানেক লাগবে। আপনার বাসা আমাকে একটু থাকার জায়গা দিতে না।
মেয়ের মতো বলেছো, থাকতে তো দিতেই হবে, থাকো।
তো গোসল করে আসি না, ওই নিচে যেতে হবে, ওখান থেকে পানি উঠাইতে হবে। এখন করার জন্য পানি লাগে, কোনো কাজে পানি লাগে আমাকে বলবি, আমি উঠাই দিব। তুই আবার কষ্ট করিস না। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকাল।
শুভ সকাল। সকাল সকাল তো লম্বা সালাম।
আপনার আমি সালাম দিতে পারি না? তুই আসার পর থেকে আমার জীবনে শুধু সুবিধা আর সুবিধা।
তাহলে বোঝ, বিয়ে করে ঘরে যখন বউ আনবি তখন কত সুবিধায় থাকবি।
তুই আসিস না, তোর দিতে হবে না।
তাই না? যখন ঘরে বউ আসবে তখন এগুলোর সমস্ত বিচার আমি দিব।
কি রাঁধছিস?
রাখ, হাত মুখ না ধুয়ে তুই খাবারে হাত দিচ্ছিস, গোসল করে তারপরে খেতে বস।
টিচার কি?
কিছু না।
বল, কি হয়েছে?
রান্না ভালো না হলে আবার বকা দিস না।
তোর কতক্ষণ সময় লাগবে?
হবে না, আপনি গার্জিয়ান নিয়ে বন্ড দিন।
আমি কিভাবে এটা করবো? আমি বাদল ছিল গ্রামের চেয়ারম্যান আছে, আমরা একসাথে কলেজে পড়তাম। ভালোই ক্ষমতাবান ছিল, কিছুটা প্রেম কিছুটা ভয়, দুই মিলে আমি ওর সাথে সম্পর্কে জড়াই। বলা যায় কিছুটা দরকারি, যেহেতু ক্ষমতাবান ছিল, মাঝে মাঝে ওর থেকে অনেক সুবিধাও পেতাম। আমার জন্য সব থেকে বড় ভুল হয়ে দাঁড়ায়। ওদের মধ্যে সম্পর্ক ভালোই যাচ্ছিল। ঠিক ওই সময় আমি বুঝতে পারি বাদল আমাকে ভালোই বাসেনি। যা ছিল সবকিছু ছিল মিথ্যা। ও যা ছিল তা পেয়ে গেছে দেখে এখন আর আগের মতো চায় না, ওর আর ভালোই লাগে না। আমি যখন ওকে জানালাম আমি প্রেগনেন্ট, এটা শোনার পরে এমন একটা ভাব দেখালো, মনে হচ্ছিল যে ও দায়ী না, জানেই না কিছু। আমার মনে হলো তুই একমাত্র আমার ভরসার জায়গা, কোনো পথ খোলা নাই।
তুই আমার কাছে এই কথাগুলো কিভাবে লুকায়?
আমি খুব অসহায়। তুমিও যদি আমার সাথে এমন করো, আমি সত্যি অনেক বেশি অসহায় হয়ে পড়বো।
আখি, আমি মন থেকে তোকে একটা কথা বলবো, তুই রাখ। দেখ, একটা বার যদি আমাকে আপন ভাইবা থাকিস তাহলে আমার এই কথাটা রাখ।
কি বলবি তুই বল।
তুই অ্যাবর্শনটা করিস না প্লিজ।
বলতেছিস বুঝতে
তোর সেন্স কাজ করতেছে, আসছে সেই মানুষ একটা শিশু, জীবন আসছে তোর শরীরে। ওটা কি? হ্যাঁ, তুই ওরে কেন পৃথিবীর আলো দেখা থেকে বঞ্চিত করতেছিস? কি করছে? আমি কথাটা রাখ, আমি তোকে কথা দিতেছি, আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে সবটা দিয়ে তোরা তোর সন্তানের চেষ্টা করে যাবো সাহায্য করার, I promise.
অনেক ধন্যবাদ, সাহসী একটা ডিসিশন নেওয়ার। অনেকেই এরকম ডিসিশন নিতে, মায়ের পেটে যখন একটা ভ্রূণ বড় হতে তার অনুভূতিটা পৃথিবীর কোনো ভাষা দিয়েই বোঝানো যায়। আপনাকে নিজের খেয়াল রাখতে হবে,
আপনি যদি একটু বলে দিতেন এখন বেশি কি কি খেয়াল রাখা, মানসিক ভাবে ভেঙে পড়ছে
আপনার বাচ্চারও একদম স্ট্রেস নেওয়া যাবে না।
এই তোরা মানা করছি ভারী কাজ করতে, যদি জানে তো আমারে ধরবে।
আসছে আমার টিচার লেকচার দিতে।
আপনার কি মনে হয় আমি গাধা? শুনেন, আমি যা করতেছি সব আপনার জন্য করতেছি। এই দুনিয়াতে আপনার আগমনের কিছু প্রস্তুত রাখতেছি, আপনি আসবেন সবকিছু রেডিমেড পাবেন। রাখ। বিশ পঁচিশ পঁচিশ আমার হয়েছে কি, আমার কাছে পঁচিশ হাজার টাকা এখন আমাকে একটু সময়, বাকি টাকাটা আমি
অপারেশন আছে যা পুরো টাকাটা একসাথে দাও,
আমি বুঝতে পারতেছি অপারেশন এটা আর্জেন্সিটা আমি বুঝতে পারছি, তো এই টাকাটা দিয়ে অপারেশনটা শুরু।
পেমেন্ট নেওয়ার কোনো অপশন নাই।
দেখে মনে হচ্ছে তুই আমার না তোর হয়েছে। আমি ঠিক আছে, এখন আপনাকে ফোন করছি।
ভালোবাসা খুব আজব রকম অদ্ভুত হয়। যে বেশি ভালোবাসবেন তাকে কখনো হতে পারবেন না কতটা ভালোবাসেন। আমি আখিকে এভাবেই ভালোবাসতে চাই সারাটা জীবন, যেমন করে ভালোবেসে নিজের সাজিয়ে নিয়েছি আমাদের আগন্তুককে।